প্রতি বছরই কিছু না কিছু চমক তো থাকেই। এই বছর আমাদের থিমের সাথে একটা পশ্চিমবাংলা ভারতবর্ষ জুড়ে একটা ভীষণ বড় সম্পর্ক আছে, কারণ আমরা থিমের নাম দিয়েছি সাদা আর নীল। এই সাদা,
নমস্কার, আমি সৌমজিৎ, পুজো দর্শনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমার বিশ্বাস আপনারা সকলে সুস্থ আছেন। আজ পুজো দর্শনে পুজোর আড্ডায় আমরা চলে এসেছি দমদম তরুণ দলের পূজা প্রাঙ্গণে। পেয়ে গেছি ওনাদের ক্লাবের কিছু সদস্যকে। আসুন পরিচয় করে নিই। দাদা নমস্কার, পুজো দর্শনে স্বাগত, আপনার পরিচয়টা?
আমি বিশ্বজিৎ প্রসাদ, আমি পুজো কমিটির সেক্রেটারি।
আমি শিল্পী রাজনারায়ণ সাঁতরা।
এবছর দমদম তরুণ দল কি চমক দিচ্ছে দর্শনার্থীদের?
দমদমের প্রতি বছরই কিছু না কিছু চমক তো থাকেই। এই বছর আমাদের থিমের সাথে একটা পশ্চিমবাংলা ভারতবর্ষ জুড়ে একটা ভীষণ বড় সম্পর্ক আছে, কারণ আমরা থিমের নাম দিয়েছি সাদা আর নীল। এই সাদা নীল এখন আমরা চারিদিকেই দেখতে পাই। তো সেই সাদা নীলের একটা খুব সুন্দর গল্প আমরা এখানে বলবো। বেসিক্যালি সাদা নীলটা তো অনেক রকমভাবে থাকে। আমাদের কাছে নীলের একটা পিরিয়ড আছে, একটা কলোনিয়াল সময়ের একটা গল্প আছে, নীল বিপ্লব একটা বিদ্রোহ আছে, তার সাথে মাসলিনকে সাদা হিসাবে আমরা নিয়েছি। মাসলিনের একটা বিশাল ইতিহাস আছে, তার সাথে ব্রিটিশরা জড়িয়ে আছে, কীভাবে অত্যাচার করেছে আমাদের ওই কলোনিয়াল টাইমটার একটা গল্প। খুব এনজয় করবেন, আশা করি দর্শকরা খুব ভীষণ এনজয় করবে।
পেছনে প্রতিমা দেখতে পাচ্ছি, প্রতিমার যদি বিশেষত্বটা যদি বলো।
প্রতিমার মধ্যে ওই ব্যাপারটা তো থাকছেই, এবং প্রতিমার যেটা বিশেষত প্রতিমার হাতে অস্ত্র থাকছে না, সেখানে মাকু থাকছে হাতে, এবং প্রতিমার চোখ নীল।
আচ্ছা, প্রতিবারই দমদম তরুণ দল দর্শনার্থীদের একটার পর একটা চমক দেয়, এবছরও একটা চমক আছে। একজন কর্মকর্তা হিসেবে চাপ কতটা লাগছে?
ভীষণ চাপে আছি এবছর, আমাদের পুজো খুব চাপে কাটছে, আপনারাও জানেন। স্পন্সরশিপের খুব একটা অ্যাডভার্টাইজ এদের খুব একটা ভালো অবস্থা নেই। স্টলের অবস্থাটা ভালো, কিন্তু গেট ব্যানার হোর্ডিংয়ের একটু অবস্থাটা খারাপ। জানি না কেন এটা হচ্ছে, কিন্তু যেহেতু এরকমভাবে আমাদের প্রদীপ দাস যে শিল্পী এত ভালো করে কাজ করছে, রাজেরা আছে, তিলক আছে, সবাই আছে, ভালো একটা সুন্দর দেখছি, বুঝতে পারছি খুব ভালো একটা কাজ হবে। আর চাপ তো প্রত্যেকবারই নিই, সেইভাবেই চলছে। এবছরও চাপ আছে, চাপ নেই তা না। মানুষকে বলবো, সব লোকজনকে সবাই আসুক, আমাদের পুজো দেখুক, পুজোটা পুজোর মতন কাটাক। আমাদের পুজোর সঙ্গে আপনারা জানেন অনেক যারা শ্রমিক আছে তারা জড়িয়ে থাকে। এখানে যেরকম মসলিনের যেটা বললো, কালনা থেকে বর্ধমানের কালনা তাঁত শিল্পী, ওরাও আসবে, লাইভ কাজ করবে। এতদিনের লোহার কাজ, ডেকোরেটরের কাজ, আমাদের অনেক প্রায় 70-80 জন কাজ করে প্রায় 4 মাস ধরে, যারা পুজোতেই কাজটা করে আর সারা বছর চাষ করে, তাদের রুজি রোজগারের একটা ব্যাপার আছে। আমরা দমদম তরুণ দল একটা ইন্ডাস্ট্রি মনে করি, যেখানে 4-5 মাসের জন্য একটা ফ্যাক্টরি, সেখানে লেবাররা কাজ করে, মিস্ত্রিরা কাজ করে, শিল্পীরা কাজ করে, তারা তাদের সারা বছর যেন সেটা দিয়ে আয় চলে, পেট চলে, সেটার ব্যবস্থা। আমরা এই চাপ নিয়েই থাকতে ভালোবাসি।
আমাদের দর্শক বন্ধুরা যদি দমদম তরুণ দলে আসে তাদের জন্য একটু রুট ম্যাপটা বলে দাও। অতি পরিচিত নাম, তাও একটু যদি রুটটা সহজভাবে বলে দিই।
আপনারা যদি জেলা থেকে আসেন, উত্তর 24 পরগনা একদম, আমি ইন্টেরিয়ার যদি বনগাঁ, বসিরহাট এসব জায়গা দিয়ে বলি, তাহলে দমদম স্টেশনে নেবে, অটো ধরে নাগের বাজার বা দমদম থেকে ডাইরেক্ট কিছু সাদা বাস আছে, সেই বাসগুলো শ্যামনগর বা দমদম পার্কে ডিরেক্ট আসে, ওইখানে নেবে, বললেই হবে দমদম তরুণ দলে যাব। আর যদি দক্ষিণ থেকে যদি আসে তাহলে বিধাননগর স্টেশনে নেমে অটো করে বাগুইআটিতে বা বাসে বাগুইআটিতে এসে দমদম তরুণ দল বললেই এভাবে আসা যাবে।
তাহলে দর্শক বন্ধুরা, এবারের পূজায় আপনাদের অবশ্যই আসতে হবে দমদম তরুণ দলের পূজা প্রাঙ্গণে। অসংখ্য ধন্যবাদ।